হ্যালো হ্যাঁ হ্যালো শুনতে পাচ্ছি বলো সেটা কেন করলেন এরকম আমি কিছু করি আমাদের পার্টি কমিটি দেওয়ার সাথে আমি একদম ইনভলভ না আরে তুষার তুমি আমার কথা শোনো আমার যেটা মনে হচ্ছে যেটা বলতে চাইছি সেটা আমি তোমাকে একা রুমে ডেকে কথা বলছি শেষ এখন যে এটা আমার নামে ছয়টা হতেছে আমি জানি না আমি আমি জানি না ভাই আমাকে জাস্ট তুমি আমাকে পাঠাসো আমাকে ইয়ে ফয়সার ফোন দিচ্ছে তো আমি ফোনে ঘুম ভাঙছে এন্ড দেন আমি লিঙ্কটা শুনলাম তাহলে আপনারটা ক্লিয়ার করা উচিত না আপনার জায়গা থেকে আমার জায়গা থেকে আমি কি করছি এখন আমি বললাম আমাকে কি করতে হবে কোথায় কি করতে হবে আমি জানি না তো এটা সেন্স গকে তোমরা এটা লিখে পারেন কি লিখবো বলো ফনালা এই ফোন কলে মানে আমার দিক থেকে এরকম কোনো অভিযোগ নাই যেটা কথা বলা হচ্ছে জরুরি হওয়ার এর আই টুনো যে এই ফোন কলটা

এখন এটা বুঝে নিতো অনেকের অনেক দেখতে গিয়েছিলাম এটা পরিষ্কার ভাবে উত্তর পাড়া থেকে করা হয়েছে কাজটা কি করছে আমার ধারণা উত্তর পাড়া মানে দেখতে করা হয়েছে মানে এটা ওখানে যাবে কি ভাবজাক্ট

না কিন্তু এটা সবাই বুঝতেছে এটা আপনি আপনার ছবি দিতে দেখেন না আমার নাম এখানে নাই আমার ভয়েস কয়জন সিনে না না এটা তো এটা বুঝা যাচ্ছে যে আপনি

টেনশন থাকলে আমাদের এই কনভারসেশন রোজার মধ্যে আমি তো তখনই তোমাকে এটা ইয়ে করতাম সেটাই মানে এখন ওখানে আমার কোনো নাম নাই এখন আমি খামা খাই এটার মধ্যে নাম যদি আমি স্ট্যাটাস দেই আমাকে ট্রোল করা শুরু করবে মানুষ এমনিতেই আমার কত রকমের ঝামেলা তুমি তো জানো না তুমি জিজ্ঞেস করো যে এটা কোন নেত্রী বলছে কমপ্লেন করছে তার নাম বলা হোক যদি তারপরে আমার নাম বলে দেন আমি হচ্ছে একটা স্ট্যাটাস দিয়ে দিব যে আমি কি করছি না করছি মানে ওদেরকে বলো নাম ডিস করতে